একটা ফোন যেটা সমস্ত ক্যামেরায় Sony র সেন্সার, সাউন্ডে Bose, ডিসপ্লেতে one sixty five hertz, protection দুর্দান্ত, আর আপডেট পাবে টানা সাত বছর। প্রশ্ন একটাই, Motorola কি আজ সত্যি ফ্ল্যাগশিপের গেম বদলে দিল? চলো দেখা যাক নতুন কি এই Motorola সিগনেচারে রয়েছে, যেটা নতুন একটা স্টেটমেন্ট তৈরি করতে চলেছে Motorola এবং নতুন একটা সিরিজ। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না এবং আগামী দিনে আমার চ্যানেলের ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রেখো এবং ভিডিও দিলে যাতে নোটিফিকেশনটা চট করে তোমাদের কাছে পৌঁছে যায়। ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করো। ডিজাইন অ্যান্ড ডিউরেবিলিটি বা বিল্ড কোয়ালিটি কি আছে? ওয়ান এইটটি সিক্স গ্রাম ওজনের aluminium frame, Gorilla Glass Victus two এর protection, one sixty eight one sixty nine এর সার্টিফিকেশন, মিলিটারি গ্রেডের সার্টিফিকেশন, মানে একটা ডিউরেবল দুর্দান্ত লুকিংস ফোনটার মধ্যে রয়েছে, সেটা তোমরা দেখতে পাচ্ছ। ডিসপ্লের দিক থেকে দেখে নেওয়া যাক, সিক্স পয়েন্ট এইট ইঞ্চেসের L T P O AMOLED display, one sixty five হার্জের refresh rate, Dolby Vision, H D R ten এর সাপোর্ট, মানে নেটফ্লিক্স, ইউটিউব হাই কোয়ালিটিটা ভালোভাবে দেখতে পাবে। পিক ব্রাইটনেস ছ হাজার দুশো নিটসের, মানে বাইরে আউটডোরে ভিজিবিলিটি একদম ক্লিয়ার। এটা শুধু সুন্দর না, এটা হচ্ছে একটা চোখ ধাঁধানো ফোন। ক্যামেরা সেগমেন্ট, এখানেই আসল খেলাটা রয়েছে। সব ক্যামেরাতেই Sony র লাইটিয়া সেন্সার, সঙ্গে মেন যে ক্যামেরা রয়েছে Sony লাইটিয়া এইট টু এইটের সেন্সার পেয়ে যাবে। ফিফটি মেগাপিক্সেলের periscope telephoto lens, three X optical zoom, সেটাও Sony র সেন্সার। ফিফটি মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড, সেটাতেও Sony র সেন্সার। সঙ্গে eight K Dolby Vision video recording তোমরা করতে পারবে, সঙ্গে four K sixty thirty one twenty F P S পর্যন্ত ভিডিও রেকর্ডিং করতে পারবে। সেলফি ক্যামেরা, সেটাতেও রয়েছে ফিফটি মেগাপিক্সেলের Sony sensor, four K video recording, একদম ফ্ল্যাগশিপ লেভেল। আর আসা যাক সাউন্ডের সেকশনটায়, কারণ স্টিরিও স্পিকার, ডলবি অ্যাটমোস, ভাই এই ফোনে কিন্তু গান শোনা মানে অন্য লেভেলের এক্সপিরিয়েন্স, কারণ সাউন্ড টিউনড বাই Bose, সেটা কিন্তু তাদের বক্সেই লেখা রয়েছে। পারফরমেন্সের দিক থেকে আসি, Snapdragon eight gen five three ন্যানোমিটারের একটা processor, powerful processor, Android sixteen. আর সব থেকে বড় কথা হলো সাত বছরের অ্যান্ড্রয়েড আপডেট তোমরা এই ফোনে দেখতে চলেছ। এছাড়া ফিচার্সের দিক থেকে দেখতে গেলে এআই এর ফিচার্স তো ভরে ভরে পাবে, সঙ্গে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সার, সমস্ত ধরনের সেন্সারগুলো তোমরা এই ফোনে দেখতে পাবে। কেরিয়ার এগ্রিগেশনের কোনো রকম সমস্যা নেই এবং ওয়াইড ব্যান্ডে তোমরা সমস্ত রকম সুবিধা এখানে পাবে। এবার আসি এই দুর্দান্ত ফোনটাকে যে ব্যাটারি দিয়ে ব্যাকআপ দেওয়া হয়েছে, পাঁচ হাজার দুশো মিলি অ্যাম্পিয়ারের একটা ব্যাটারি পেয়ে যাবে সিলিকন কার্বনের, সঙ্গে নাইনটি ওয়াটের ফাস্ট চার্জিং। কোম্পানি বলছে পঞ্চাশ শতাংশ পর্যন্ত চার্জ পনেরো মিনিটে কমপ্লিট হয়ে যাবে। সঙ্গে পাবে ফিফটি ওয়াটের একটা ওয়্যারলেস চার্জিং সুবিধে, সঙ্গে পাবে টেন ওয়াটের রিভার্স ওয়্যারলেস চার্জিং আর ফাইভ ওয়াটের রিভার্স ওয়্যার চার্জিং। দুটো মেন কালারে এখানে ফোনটা পাওয়া যাবে, প্যান্টন কালারের কার্বন এবং মার্টিন অলিভ কালার। Signature শুধু একটা ফোন নয়, এটা একটা কিন্তু স্টেটমেন্ট হয়ে দাঁড়াতে চলেছে।
Motorola signature প্রমাণ করে দিল ফ্ল্যাগশিপ মানে শুধু দাম নয়, ফ্ল্যাগশিপ মানে একটা এক্সপিরিয়েন্স। তোমার যদি মনে হয় এই ফোনটা স্যামসাং কিংবা আইফোনকে টক্কর দিতে পারে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, আর এরকম আগামী দিনেও টেক রিভিউ পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলো না।